নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, পুকুরে এটা কি রয়েছে দেখেছো বন্ধুরা? একটা হাঁস রয়েছে। এবার পুজোতে এই হাঁসটা এই পুকুরে রেখেছে। অনেক বড় একটা হাঁস, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, সন্ধেবেলায় এই হাঁসটা এই পুকুরের চারিদিকে ঘুরে বেড়াবে আর ডানা মেলবে, আর হাঁসের গায়ে লাইট জ্বলে উঠবে। বন্ধুরা, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের দেখাবো। এখন হাঁসটা বাঁধা রয়েছে, এখন সকালবেলা। বন্ধুরা, এই হাঁসের গায়ে লাইট জ্বলে উঠলে দেখতে খুব সুন্দর লাগে, আর হাঁসটা ডানা মেলে আর প্যাক প্যাক করে ডাকে, খুব সুন্দর লাগে। আর সারা পুকুর জুড়ে ঘুরে বেড়ায়। এবার দুর্গাপুজোতে আমাদের এখানে এই হাঁসটা নিয়ে এসেছে, বাচ্চারা খুব খুশি হয়েছে। বন্ধুরা, সবাই এই হাঁসটাকে দেখছে, সবার খুব ভালো লাগছে। আমার যেহেতু বাড়ির সামনে, ঘর থেকেই আমি দেখতে পাচ্ছি, আমারও খুব ভালো লাগছে। বেশ ঘরের সামনে এত বড় একটা হাঁস ঘুরে বেড়াচ্ছে পুকুরের মধ্যে, খুব ভালো লাগছে দেখতে। আমাদের এখানে ঠাকুর চলে এসেছে, মহালয়ার পরের দিনই ঠাকুর চলে এসেছে। বন্ধুরা, তোমাদের ঠাকুর দেখাবো। বন্ধুরা, এখন সন্ধে হয়ে গিয়েছে, সব লাইট জ্বলে উঠেছে, হাঁসের লাইটও জ্বলে উঠেছে। তো বন্ধুরা, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের হাঁসের ডাক শোনাবো, আর হাঁস যে পুকুরের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেটাও দেখাবো। আর কিছুক্ষণ পরেই হাঁসটা ঘোরা শুরু করে দেবে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভিডিওটা একটু শেয়ার করে দেবে, আর হাইপ অপশানটা আছে, সেই হাইপ অপশানটা একটু দিয়ে দেবে। বন্ধুরা, পরের ভিডিওতে তোমাদের ঠাকুর দেখাতে নিয়ে যাব। আমিও ঠাকুর দেখব, তোমাদেরও ঠাকুর দেখাবো। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।